বড় হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, তো ওদের এখন আলাদা সিস্টেম হয়ে গেছে।
অন্যদিকে তাকিয়ে থাকতে হয়, আমি ওদিকে, হ্যাঁ ফোন এদিকে ওদিকে। তোর বাবা পূজা করছে, এটা রেকর্ডিংটা রয়ে যাবো কোথায়?
হ্যাঁ হুম।
এটা স্মৃতি এক একটা বল। কালকে আমার শ্বশুর পূজা করবে, আমি আমার শ্বশুর পূজা করবো, সেটাও তুলে রাখবো সবাইকারটা।
ভিডিও।
ভালো লাগে। তোর মা বাবার ফটো, সবাইকার ফটো আছে আমাদের ফোনে, বিয়া ঘরেরগুলো, তোর দাদার ফোনে, সবাইকার ফোনগুলো আছে।
সব জায়গায় এখন সাবজেক্ট আলাদা আলাদা করে দিয়েছে। সেটা সব জায়গায় কি তোমার।
ওই ঢাকাটা নামিয়ে দেন, একটু মেজে দেবো, ওই ঘন্টার পাশে যে ঢাকাটা আছে। হ্যাঁ,
না না, তোমার মিডিয়াম যাই হোক, বাংলায় হোক আর ইংরেজি হোক আর হিন্দি হোক, সব তোমার ভাগ করে দিয়েছে।
ওরকম বাটি একটা কিনতে হবে আমাকে তুলসী পাতা দিয়ে, আর ছোটো বাটি।
বাচ্চাদের কিন্তু চাপ
চ এবারে আমি বাগিয়ে নেবো।
না না, একটু চাপ।
পালি আজকে শেষ হয়ে গেল। আর আমার প্রভুকে তো দর্শন করিয়ে দিই। গোপাল আমার বিরাট বদমাইশ, কিছুতেই মুকুট পরবে না, মুকুট ফেলে দেবে। বলছি তোর বাবা আসবে, দুদিন অপেক্ষা কর, মুকুটটা পর, রূপার মুকুট করিয়ে দেবো, কিছুতেই শুনছে না। এই যে আমার মা লক্ষ্মী, বজরংবলী, কুবের দেব, প্রভু নম শিব ঠাকুর আর গণেশ ঠাকুর, আর এখানে তো নিচে আছেই মা তারা, মা লক্ষ্মী, কৃষ্ণ, রাধা, বজরংবলী, গণেশ। আর দামোদরের বাসনগুলো নিয়ে চলে আসলাম। কালকে সকাল থেকে যেহেতু আমাকে করতে হবে, মানে আমাদের নিয়ম হচ্ছে কি, আজকে রাত্রে যাদের পালি শেষ হচ্ছে কালকে তারা সকালবেলা মন্দিরটা পরিষ্কার করে বাগিয়ে দেবে। তো বাচ্চা মেয়ে একটা করছে দেখলাম, তার জন্য বললাম আমার এই ননদ, তো বললাম দে আমি করে দেবো, তোকে চিন্তা করতে হবে না। অবশ্য অর্ধেক দিন আমিই করে দিই, আপনাদেরকে দেখিয়েছি। তো এগুলো আমি নিয়ে চলে আসলাম। এগুলো আমি সকালবেলায় পরিষ্কার করে একদম মন্দির মন্দিরে দিয়ে আসবো। ঠাকুরের সঙ্গে তো আর ভেদাভেদি হিংসা হয় না বলুন, যে ওর পালি ওকে করতে হবে, ও কেন পরিষ্কার করে দিচ্ছে না, আমার পালিতে কেন আমি করব। আমার মধ্যে এটা নেই, আমি কিন্তু সবাইকার পালিতেই করি, আর যে যা বলে তাদেরও করে দিই। আমার ঠাকুরের কাজ করতে খুব ভালো লাগে। এই যে তিনটে থালা, এগুলো আমি এইবারে বাঁকুড়া থেকে এনে দিলাম বিয়ে পরে। বাঁকুড়াতে কিছুতেই পাচ্ছিলাম না, এটা বাঁকুড়াতে, আর এটা অন্দাতে একটা বড় নিয়েছিলাম। এই দেখুন শাক রাখা, ওটা আমি নিয়ে নিলাম, আমি আর ফেরত দিলাম না। তারপরে দামোদরের শাক রাখা আবার ছোটোটা নিয়ে আসলাম। এই যে এই ছোটো শাকটা এই যে এখানে রাখি।
এটা বরঞ্চ বাঁকুড়াতে যেয়ে নিয়ে আসলাম, এটা খুব ভারী। এটা হচ্ছে এই ঘরটা ঢাকা দেয়, এই যে এই ঘরটা, এটা জলটা আমাকে দামোদর স্বপ্ন দেখিয়েছিল, মানে তিনবার চারবার দেখিয়েছি, আমি ঠিক বুঝতে পারছিলাম না কী জিনিস। তো আমার বাপের বাড়ি কৃষ্ণনগরের রাধা মদনমোহন আছে, ওনাদের দেখি ঘরটা এরকম, আর জলটা ঢাকা থাকে কি, আগে আমাদের এই যে শাকটা এরকমভাবে এখানে পানি শাকটা দেওয়া থাকতো। তো এখন আমি স্বপ্ন দেখার পরে আমি বললাম যে এই যে পানি শাকটা এখানে থাকবে, যেখানে থাকতে হয় সেই জিনিসটা আমি কিনে এনে দেবো। আর এই যে ঘরটা, জলটা তো আমরা সবসময় যেহেতু ঢাকা দিয়ে খাই, সেহেতু দামোদর কেন খাবে, ওই জন্য আমি এই যে এই ঢাকাটি কিনে এনে দিয়েছি। তো এটা সারাদিন দামোদরের যে জলটা থাকে, রাত্রেবেলায় যে জলটা দেওয়া হয় আর কি খাবারের সময়তে, এই গ্লাসটা করে এই গ্লাসটা করে তখন দামোদরের এই যে ঘটের জলটা দেওয়া হয়। অবশ্যই ঘরটা ঢাকা দিলাম, মানে আমি ঢাকা দিই না, আমাদের দামোদরকে বা মেয়ে ছেলে ছুঁতে পাবে না, আমরা শুধু ভোগটাই জোগাড় মানে ভোগটা রাঁধতে পারি, আর কিছুর অধিকার নেই, আর মন্দিরটা পরিষ্কার করতে পারি। তো চলুন কালকে সকাল থেকে স্টার্ট হবে। আজকে তো সন্ধ্যেটা দিয়ে দেখালাম, পুরোটা দেখালাম না, অনেক বড় হয়ে যেত। তো কাকু দিচ্ছিলো, মানে আমারই খুব শ্বশুর আর কি। আর এই যে মন্দিরের চাবি নিয়ে চলে আসলাম, হ্যান্ড ওভার করে নিলাম ননদের কাছ থেকে। ননদকে বললাম দিয়ে আমাকে, আমি বাগিয়ে দেবো, তুই ছোটো ছেলে পারবি নি। তো চলুন এখন জয় বাবা রাধা দামোদর বলে আজকে আমি এই দেখুন, এবারে কালকে সকালবেলা থেকে চালু শুরু আরম্ভ হয়ে যাবে আমার দামোদরের সেবা। হ্যাঁ, খাটের তলায় এই দেখুন আমার সব জিনিস আছে। এই যে বস্তাটাতে পুরো একদম ঠাকুরের বাসন আছে, গেঞ্জি কাপড় এনে দিয়েছে, ঝাঁঝ, এগুলো সব আমাকে কালকে সকালে বার করতে হবে, বার করে একদম পুরো পরিষ্কার করে দেবো। আর এটা আমার ঠাকুরের শিলনোড়া। আর বাইরের ঘরে এখন আমি সবগুলো করে নিই, চলুন। তো দেখুন আমি সব বাগিয়ে রাখছি এখন। এই যে ঠাকুরের যে এগুলো হয়ে গেছে তো বাগানো, মানে ওই বাসনগুলো তো ঠাকুরের যে নিয়ে আসলাম সেটা তো দেখালাম। এই যে এখানে শিলনোড়াটা দেখাচ্ছি, চলো। এখানে শিলনোড়াটা যে মশলা পিসবো শিলনোড়াটা বাগিয়ে রেখে দিয়েছি। এই খুন্তিটা তো সেদিনকে দেখালাম, কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে। ঠাকুরের বঠিন, ঠাকুরের ঝাঁঝ কাঠি, আর ঠাকুরের এই যে মার্বেলের, যখন আমার কাজ হলো ঘরে তখন আমি এই যে মার্বেলের চাকিটা করা করালাম। আর বেলনাটা কিনে নিয়ে এসেছি, তো বেলনাটা কোথায় রেখেছি একটু দেখি, বেলনাটা আমার খুব ডাউট লাগছে। আর এই যে কাপড় ছেঁড়া বলতে যেগুলো লাগে, আমার চশমাটা রেখেছিলাম ভেঙে যাবে। এই যে কাপড় ছেঁড়া বলতে হিসালের, মানে ঠাকুরের হিসালের কানে এই ধরতে যা লাগে, তারপরে মুছতে লাগে, ডাইনিং টেবিলে ঠাকুরের মুছতে লাগে, তার জন্য এই যে চারটে বার করে রাখলাম, বেশি না। এই যে একটা, এই যে দুটো, এই যে দুটো, এই যে তিনটে, এই যে চারটে, এগুলো সব গেঞ্জি ফ্যাক্টরির। এই চারটে কাপড় ছেঁড়া বাগিয়ে রাখলাম। আর এই যে এই পুঁটলিটা রেখে দিলাম, কারণ কখন কি কাজে লাগে বলতে পারা যাচ্ছে না। তো চলুন এখন বস্তার বাসনগুলো বার করবো আর দেখি চাকির বেল্লাটা কোথায় আছে, কারণ জলখাবারে যদি পারি ঠাকুরকে একটু লুচি করে দেবো।